প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা NTRCA এর মাধ্যমে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন কিভাবে আইডি পাসওয়ার্ড রিকভার করা যায় তার একটি ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা, তারই প্রেক্ষিতে আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। হয়তো অনেকেই এসএমএসটি হারিয়ে ফেলেছেন বা কাঙ্ক্ষিত এসএমএসটি পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি কিভাবে আপনি আপনার আইডি অর্থাৎ ইউজার আইডি ও পাসওয়ার্ডটি রিকভার করবেন, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে সেটি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে প্রবেশ করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, let's go to the video. তো বন্ধুরা, শুরুতেই যে কাজটি আপনি করবেন, আপনার হাতের স্মার্টফোনটির ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করে আপনি সার্চ বাটনে লিখবেন ntrca.teletalk.com.bd। যদিও বন্ধুরা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকেও প্রবেশ করতে পারবেন। এছাড়াও আপনাকে জানিয়ে রাখি, আপনি NTRCA এর এই চাকরি ছাড়াও যে কোনো গভর্নমেন্ট জবের ইউজার আইডি ও পাসওয়ার্ডও আপনি একই পদ্ধতিতে রিকভার করতে পারবেন। তো আমরা যদি এখন ক্লিক করি, সেক্ষেত্রে আমাদের NTRCA এর যে মূল ওয়েব পেজটি আছে, যেখান থেকে আমরা এডমিট কার্ড ডাউনলোড দিই, অ্যাপ্লিক্যান্টস কপি, অ্যাডমিট কার্ড ইত্যাদি ডাউনলোড দিই, সেখানে নিয়ে যাওয়া হবে। এখন আপনারা এই চিহ্নিত করা অংশটিতে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে রিকভার ইউজার আইডি, এরপরে পরের চিহ্নিত অংশটিতে রয়েছে রিকভার পাসওয়ার্ড। তো শুরুতেই আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ইউজার আইডিটি রিকভার করবেন। তো বন্ধুরা, প্রথমেই আমরা চলে যাব রিকভার ইউজার আইডিতে। আমরা যদি রিকভার ইউজার আইডিতে ক্লিক করি, নেট প্রবলেমের জন্য একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ চলে এসেছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি User id recover করার জন্য আপনাকে কিছু তথ্য এখানে দিতে হবে। প্রথমেই দিতে হবে আপনার এক্সাম, তারপরে পোস্ট নেম, তারপরে আপনার নাম, বাবার নাম এবং মোবাইল নাম্বার। এক্ষেত্রে বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, কোনো তথ্যই ভুল দেওয়া যাবে না। কোনো একটি তথ্য যদি আপনার মিসিং হয় তাহলে আপনার ইউজার আইডিটি রিকভার হবে না। তো এখানে পোস্ট নেম, আমরা দুঃখিত, এখানে আপনার এক্সাম নেম, আপনি যে এক্সামেরটা বের করতে চান, এখানে চারটা অপশন রয়েছে। 18তম NTRCA exam, এরপরে 17তম NTRCA exam, 16তম NTRCA exam আর 15তম পর্যন্ত এখানে রয়েছে। তো আপনারা যদি 18তম NTRCA এক্সামেরটা বের করতে চান, 18তমতে ক্লিক করবেন এখানে। এরপরে পোস্ট নেম রয়েছে, আপনি যে সাবজেক্টের হন না কেন সেটি এখানে দেবেন। অ্যাসিস্ট্যান্ট টিচার বেঙ্গলি ইত্যাদি, English, social science, business studies, physical science. এছাড়া নিচে অনেক অপশন রয়েছে। আপনি যদি এখানে লেকচারার হন, শুধু কোনো সাবজেক্টের, যে কোনো সাবজেক্টের কলেজ পর্যায়ে লেকচারার হন, সেক্ষেত্রে শুধু লেকচারারে ক্লিক করবেন। আমি আবারও বলে রাখি, যে কোনো সাবজেক্টের আপনি লেকচারার হলে আপনি শুধু লেকচারার অপশনে ক্লিক করবেন। এরপরে আপনি আপনার নাম দিবেন এই জায়গাটিতে। এরপরে আপনি আপনার বাবার নাম দিবেন। তারপরে আপনি আপনার কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটি দিয়ে যদি সাবমিট বাটনে ক্লিক করেন, সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে আপনার ইউজার আইডি রিকভার হয়ে গেছে। তো বন্ধুরা, রিকভার ইউজার আইডি হওয়ার পর, অর্থাৎ আপনার ইউজার আইডিটি রিকভার হওয়ার পর এখন আপনি আপনার কিভাবে কাঙ্ক্ষিত যে পাসওয়ার্ডটি সেটি কীভাবে রিকভার করবেন সেটি আমরা দেখানোর চেষ্টা করব। এখন এই যে মার্ক করার যে জায়গাটি রয়েছে, আমরা রিকভার পাসওয়ার্ডে ক্লিক করব। রিকভার পাসওয়ার্ডে আপনার এত কষ্ট নেই, আপনি শুধু এক্সাম নেম সিলেক্ট করবেন এই জায়গাটি থেকে। সাথে কিছুক্ষণ আগে আপনাদের দেখানো হয়েছে কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত ইউজার আইডিটি রিকভার করবেন। তো আপনার ইউজার আইডিটি আপনি একটি জায়গায়, নির্দিষ্ট জায়গায় লিখে রাখবেন। সেটি রিকভার হয়ে গেলে ইউজার আইডির ঘরে ইউজার আইডিটি দিয়ে দেবেন, সাথে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। এরপরে যদি আপনি সাবমিট বাটনে ক্লিক করেন, আপনার পাসওয়ার্ডটিও রিকভার হয়ে যাবে। তো বন্ধুরা, আইডি এবং পাসওয়ার্ড রিকভার হয়ে গেলে আপনি আপনার কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ড এমনিতেই ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি দ্বারা যদি আপনি সামান্য পরিমাণে উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামতকে তুলে ধরতে পারেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আজ আর নয়, আবার আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।